আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় বরিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এবং বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আপনার আটই এপ্রিল দু হাজার পঁচিশ এবং এখানে টোটালি আপনার ষাটটি পদে টোটাল একশো জন লোক নিবে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, সিভিল সার্জন কার্যালয় বরিশাল ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে জরুরি স্থায়ী রাজস্ব খাতভুক্ত একশো একশো জন লোক নেবে তারা বিভিন্ন ক্যাটাগরিতে, এবং এখানে বরিশাল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো দেখেন প্রথম নম্বর যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর, এখানে তারা দুইজন লোক নেবে তেরোতম গ্রেডে, এবং এই কম্পিউটার অপারেটর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটার টাইপিং টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ। এছাড়াও আপনার computer word processing, data entry, typing, email, fax, browsing ইত্যাদি চালানো আপনাকে অভিজ্ঞ থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তারা চারজন লোক নেবে, চোদ্দতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে তিনজন লোক নেবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও computer word processing, data entry, typing সহ ইমেল, ফ্যাক্স, ব্রাউজিং চালানো আপনাকে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ। এবং চার নম্বরে যে পদ স্বাস্থ্য সহকারী, এখানে স্বাস্থ্য সহকারী পদেই বিরাশি জন লোক নেবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং স্টোর কিপার পদে পাঁচজন লোক নেবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং ড্রাইভার পদে এখানে দুইজন লোক নেবে, ষোলোতম গ্রেডে আপনাকে বেতন দিবে তারা এবং আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ চালক যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং সাত নম্বরে যে পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে তারা দুজন লোক নেবে, উনিশতম গ্রেডে বেতন প্রদান করবে এবং এসএসসি পাস হলে আপনি এই ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। আর একটা বিষয় হলো এই বিজ্ঞপ্তিটা কিন্তু একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ তারা পূর্বে প্রকাশ করেছে, এখন তারা আবার নতুন আই নতুন করে তার বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সংশোধন করে। তো তো শর্তাবলী হলো প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারী বয়স দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বয়সের প্রমাণক হিসাবে এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ দাখিল করতে হবে। এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা আকার নির্ধারণ করা হবে এবং সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করবে এবং অনলাইন ব্যতীত কোনো তারা আবেদনপত্র গ্রহণ করবে না। এবং আবেদনপত্র লিখিত, মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় আপনাকে অভিন্ন হতে হবে। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনাপত্তি সাপেক্ষে আবেদন করবে এবং অনাপত্তি মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষায় দাখিল করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী যে পদ, এই পদে কিন্তু একটা বিষয় এখানে বলে দিয়েছে, আপনারা অনেকে স্বাস্থ্য সহকারী পদে যে বিষয়টা অনেকে বোঝেন না। এখানে দেখেন কি বলছে, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডের অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য প্রার্থীদের বিবেচনা করা হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী পাওয়া যদি যায় তাহলে অন্য ওয়ার্ড থেকে তারা লোক নেবেন। অর্থাৎ আপনি যে ওয়ার্ডে মনে করেন আপনি নয় নং ওয়ার্ডে বসবাস করেন, আপনি নয় নং ওয়ার্ড থেকে আপনারা আবেদন করলেন এবং এই ওয়ার্ডে যোগ্য প্রার্থী তারা কর্তৃপক্ষ পেল না, তাহলে কিন্তু তারা অন্য ওয়ার্ড থেকে লোক নিয়ে আপনার এই পদটা ফিল আপ করবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, C S Barishal dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন শুরু করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ নয়টা এবং শেষ হবে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা। এর ভিতরে আপনারা আবেদন করবেন। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই শর্তগুলো পড়বেন। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে। তো এখানে দেখেন কি বলছে, তেরো তেরোতম গ্রেড থেকে ষোলোতম গ্রেডভুক্ত পদের জন্য একশত বারো টাকা চার্জ কর্তন করবে এবং সতেরো থেকে বিশতম গ্রেডভুক্ত পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে তারা। তো আরও কতগুলো শর্ত আছে, আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র দাখিল করতে হবে এখানে দেখেন কিন্তু তারা বলে দিয়েছে আপনার মৌখিক পরীক্ষার সময় কোন কোন কাগজপত্র আদি নিয়ে উপস্থাপন করবেন। এখানে দেখেন কি বলছে, সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, সাময়িকপত্র, প্রত্যয়নপত্র অথবা অভিজ্ঞতা সনদপত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনে সনদপত্র এবং চাকরির ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা সমর্থনে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, আবেদনপত্রে পাসপোর্ট সাইজ তিন কপি রঙিন সত্যায়িত ছবি এবং মুক্তিযোদ্ধা কোটা সাপেক্ষে সনদপত্র, ক্ষুদ্র গোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে আপনার সনদপত্র এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণক এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি আপনাকে দাখিল করতে হবে। তো এছাড়াও কিন্তু আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে। আর তো আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে তারা তারপরে বুঝে শুনে কিন্তু আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।